porar kheyal। আজকের chora ঘুম পাড়ানি মাসি পিসি। ঘুম পাড়ানি মাসি পিসি, মোদের বাড়ি এসো। খাট নাই পালঙ্ক নাই, খোকার চোখে বসো। বাটা ভরা পান দেব, গাল ভরে খেও। খোকার চোখে ঘুম নাই, ঘুম দিয়ে যেও। ঘুম পাড়ানি মাসি পিসি, মোদের বাড়ি এসো। খাট নাই পালঙ্ক নাই, খোকার চোখে বসো। বাটা ভরা পান দেব, গাল ভরে খেও। খোকার চোখে ঘুম নাই, ঘুম দিয়ে যেও। হ্যালো বন্ধু, আমার chora যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না যেন।